হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমাদের শোরুমে নতুন একটা কালেকশন আসছে, এটা হচ্ছে দুরন্তের ওয়েলন একটা নতুন মডেল, ষোলো ইঞ্চি বাইসাইকেল, যেটা হচ্ছে কম্পিটেবল হবে চার বছর প্লাস থেকে শুরু করে আট সাড়ে আট বছরের বাচ্চাদের জন্য। তো আপনাদেরকে এই নতুন কালেকশনটা আজকে এক্সপ্লোর করব, দেখাবো। সম্পূর্ণ কালেকশনটা ভালোভাবে দেখুন। আর রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ ভিডিওটা পুরোপুরি দেখবেন, টেনে দেখবেন না ভিডিওটা, তাহলে অনেক কিছু মিস করতে পারেন। আমি সব ইনফরমেশন আপনাদেরকে ভিডিওতে দিয়ে দিব, আর শোরুম লোকেশনটাও বলে দিব, যাতে সহজে এসে ফিজিক্যালি দেখে প্রোডাক্টটা পারচেস করতে পারেন। সো এই যে দেখেন, কালারটা খুব গর্জিয়াস। এটা হচ্ছে ওয়েলন ষোলো ইঞ্চি, আমাদের দুরন্তের একটা নতুন মডেল আসছে যেটা। সো কালারটা গর্জিয়াস, প্লাস হচ্ছে এটাতে দেয়া আছে হচ্ছে চেইন কভার, সবচেয়ে ইম্পর্ট্যান্ট পার্ট যেটা একটা ছোট সাইকেলের মধ্যে। আর এটা সম্পূর্ণ কাভার করা একটা চেইন কভার। সো এটাতে পা আটকানোর কোনো চান্সেস নাই, কাপড় নষ্ট হওয়ার কোনো চান্সেস নাই, বাচ্চারা খুব ইজিলি এটা ইউজ করতে পারবে কমফোর্টেবলি। আর সুন্দর একটা বাস্কেট দেয়া আছে, বাস্কেটে শক্তপোক্ত একটা বাস্কেট, সুন্দর ডিজাইন করা প্লাস্টিকের খাঁচার মতো। তো এই বাস্কেটটা ইউজ করতে পারবে, পানির পট রাখতে পারবে। যেহেতু এখন গরমকাল, অল্প সাইকেল প্যাডেল করলেই হচ্ছে ক্লান্তি চলে আসে, সো বাচ্চারা চাইলে পানির পট রাখতে পারবে এখানে। আর পিছনে যে ক্যারিয়ারটা দেওয়া হয়েছে, এবার একটা অনেকটাই উন্নত মানের দেয়া হয়েছে আগের থেকেও, কারণ এটা হচ্ছে একেবারে ফ্রেমের সাথে অ্যাডজাস্ট করা একটা ক্যারিয়ার। এটা লোড ক্যাপাসিটি অনেক বেশি অন্য যে বাইসাইকেলগুলো ছিল সেই থেকে এটার ক্যারিয়ারে লোড ক্যাপাসিটি অনেক বেশি করে তৈরি করা হয়েছে। চাইলে আপনারা ইজিলি দুইটা বাচ্চাকে এটা ইউজ করতে দিতে পারেন। আর তারপর যে সাপোর্ট চাকাটা দেয়া আছে, এটা হচ্ছে রাবারের সাপোর্ট চাকা, ফাটবেও না, ক্ষয়ও হবে না। প্লাস এটাতে লাইটিং অপশন আছে। আর স্পোকগুলো হচ্ছে কালারফুল, দেখতে সুন্দর লাগে, বাচ্চারা তো কালারফুল জিনিস একটু বেশি লাইক করে। আর ব্রেকিং কোয়ালিটিটাও দারুণ, অল্প চাপ দিলে হচ্ছে ব্রেকটা ভালোভাবে কাজ করবে। আর ব্যাক সাপোর্ট দেয়া আছে, বাচ্চা যাতে হেলান দিয়ে বসতে পারে আরাম করে। কিছুক্ষণ প্যাডেল করার পরে যদি রেস্ট করতে চায়, ব্যাক রেস্টে বসে আরাম করতে পারবে। প্লাস সুন্দর একটা বেল দেয়া আছে, বেলটা খুব স্মুথ, বেলটার সাথে পেয়ে যাবেন। সো আপনার আলাদা করে আর খরচ করা লাগতেছে না, যেমন বেল দেয়া আছে, প্লাস পিছনে হচ্ছে সাপোর্ট চাকা দেয়া আছে। সাইকেলটা কমপ্লিট অবস্থায় আছে, আপনাদের নতুন করে কোনো কিছু কিনে অ্যাটাচ করার প্রয়োজন হচ্ছে না। আর আপনাদের প্রথম চাহিদা, যারা আমার ভিডিও রেগুলার দেখেন তাদের প্রথম চাহিদা হচ্ছে প্রোডাক্টের দামটা জানা। আর যেহেতু আপনারা ডিসিশন নিতে কষ্ট হয়, অনেক সময় ফোন দেন যে ভাই দাম কত বা এরকম প্রাইসের মধ্যে আমি প্রোডাক্ট চাচ্ছিলাম, তো আপনাদের সুবিধার্থে আমি দামটা বলে দিচ্ছি। এই সাইকেলটা আমাদের থেকে নিতে পারবেন আট হাজার নয়শো পঁয়ত্রিশ টাকায়। এবং এটার আরেকটা কালার আছে, সেটা হচ্ছে ব্লু কালার। আপনারা যদি ব্লু কালারটাও নিতে চান সেটাও আমি দিতে পারবো, দুইটা কালারে পাবেন। আর দাম পড়বে হচ্ছে আট হাজার নয়শো পঁয়ত্রিশ টাকা। সো আমি আমার শোরুম লোকেশন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব ডেসক্রিপশন বক্সে, আপনারা দেখবেন, শোরুমে এসে সরাসরি দেখে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন, অথবা যদি চান পছন্দ হয় আমরা কুরিয়ারও ডেলিভারি করে দিতে পারবো। আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।